আমি যদি পাহাড়ি কন্যা হতাম তাহলে এই মেঘে মেঘে ভেসে বেড়াতাম, প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতাম বারবার। তবে পাহাড়ি মানুষদের জীবনযাপন খুব কাছ থেকে দেখার পর মনে হয়েছে প্রকৃতির মাঝে তো সৌন্দর্য আছেই, কিন্তু এই প্রকৃতির সাথে তালে তাল মিলিয়ে চলা অনেকটা কঠিন। আমরা এবার সাজেকে সর্বোচ্চ এনজয় করেছি, কোনো কিছুতেই কমতি রাখি নাই আমরা। আমার তো মনে হয় আমাদের মতো মজা কেউই করতে পারে নাই কখনো। সাজেক থেকে চলে আসার পর অনেক বেশি মিস করছি এই মুহূর্তগুলো। যদি এই দিনগুলো বারবার ফিরে পেতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি পাহাড়ি কন্যা হয়ে গেছি। আগে বলেন পাহাড়িদের এই পোশাকে আমাকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে তাই না? আমার তো অনেক বেশি ভালো লাগছিল এই পোশাক পরে, মনে হচ্ছিল এই পাহাড়ি এসে একদিনের জন্য পাহাড়ি কন্যা হয়ে গেলাম। যদি আমি পাহাড়ি কন্যা হতাম তাহলে কি করতাম? সবসময় কি এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতাম? না বাবা, যে কষ্ট, তা না হয় একটু পরে বলছি। সাজেকে আসলে যেগুলো সুন্দর সুন্দর রিসোর্ট আছে তার মধ্যে আজকে বেশ কয়টা দেখাবো। যেমন এটা হলো কিংনর কটেজ। এই কটেজের মূল সৌন্দর্যটাই হলো ওয়াশরুম। কেন? এই দেখেন, যারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এই ভিডিওটা বা এই কটেজটা। চাইলে আপনারা ওয়াশরুম থেকেও এর সৌন্দর্য উপভোগ করতে পারেন পুরোটাই। মানে life is so beautiful. By the way, এই কটেজটা দেখতেও অনেক সুন্দর। খুব হাই বাজেট না, সীমিত বাজেটের মধ্যে আপনি এই কটেজ বুকিং করে দিতে পারেন। ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে এই জায়গায় থাকতে পারবেন। খুব কম খরচে আপনারা সাজেকে থাকা খাওয়া সবই কমপ্লিট করে নিতে পারবেন। আমি এক এক করে ভিডিওতে ফুল ডিটেলস সহ বলে দেওয়ার চেষ্টা করব। যদিও আমি বারবার বলেছি ফিক্সড অ্যামাউন্ট বলাটা খুব টাফ, কারণ আপনারা কতজন আসবেন এবং কেমন রুম বুকিং করবেন, কিভাবে খাবেন তার উপর ডিপেন্ড করে খরচ হয়। বাথরুম থেকে সৌন্দর্য উপভোগ করার ক্ষেত্রে আমার একটা কথা মনে পড়ে গেল আমাদের এলাকার ভাষায়, মজার ছলে এই কথাটা একবার বলি।
হবে নি একবার বসে জাগা দেখা লাগবে বলে আর কি লি বলে জীবনে কি পাসু কি না পাসুলে।
এটা আমাদের এলাকার একটা ভাষা যেটা আমি খুব মজা করে বললাম। বাই the way, এরপরে অনেক সুন্দর একটা রিসোর্ট দেখায় আপনাদের। আমরা যে নিরিবিলি রিসোর্টে ছিলাম তার থেকেও দেখতে অনেক বেশি সুন্দর হলো এই রিসোর্টটা। তবে এটা প্রেফার করা যায় হাই ক্লাসের জন্য বা অনেক শৌখিন মানুষ যারা, তারা এই রুম বুক করে দিতে পারেন। হানিমুনের জন্য এই রুমটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। যদি আপনারা বিয়ের পরে হানিমুনে আসতে চান তাহলে এই কটেজে আসতে পারেন। এই রিসোর্টের নাম ছিল cold paradise hill resort and এটার পেজ লিঙ্ক দিয়ে দেবো ক্যাপশনে, চেক আউট করে আসতে পারেন। তাদের এই রিসোর্টটা একদমই নতুন, তাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই সুবর্ণ সুযোগে নিজের প্রিয়জনকে নিয়ে একটু ঘুরে আসেন, দেখবেন পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। এই রিসোর্ট পুরোটাই ডুপ্লেক্স এর মতো, অনেক বড় বারান্দা, একটা দোলনা, ওপরে দোতলা, আর এত সুন্দর ভিউ দেখার জন্য বসে থাকার জায়গা। তবে আমার মতো বানর হয়ে এখানে না বসাই ভালো, অনেক উঁচু জায়গাতে সাবধানে থাকাটাই ভালো। এই জায়গাতে বসে থাকতে আমার অনেক ভালো লাগছিল আর কি। তারপর আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে একটু খাটটা দেখাচ্ছিলাম। এখানে কিছু শুট করে নিয়ে আমি চলে যাই। তারপর সবাই মিলে এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিলাম। রুকায়া মা তো আমার সাথে অনেক দুষ্টামি করছিল। এবার আসি পাহাড়ি জীবনযাপন। আমরা এখানে টুরিস্ট হিসেবে ঘুরতে আসি দুই দিন চার দিন, তারপর চলে যাই। কিন্তু যারা এখানে বছরের পর বছর থাকে তাদের জীবনযাপন অনেক কঠিন। কিছু সময় প্রকৃতি আমাদের অনেক কিছু দিলেও আবার অনেক কিছু কেড়েও নেয়। তার সাথে লড়াই করে এখানে বেঁচে থাকতে হয়। ভাইয়ারা এখানে সবাই মিলে ক্রিকেট খেলছিল আর আমরা দর্শক হিসেবে দেখছিলাম। ভালো লাগছিল। এই মুহূর্তগুলো আমাদের সবার জন্য স্মৃতিময় হয়ে গেছে। পাহাড়ে গিয়ে আমরা ছোটবেলার অনেক খেলা খেলেছি, আর একটা সময় তো এগুলো চাইলেও আমরা পারবো না। প্রতিদিনের মতো এটাই লাস্টে ছিল জিরো পয়েন্টে যাওয়ার জন্য। আমি খুব একটা না খেলেও সাজেকে কোনো খাবারই মিস দিই নাই। এখানে গেলে আমার রুচি অটোমেটিক বেড়ে যায়, এটা আগেই বলছি। এখানকার প্রতিটা খাবারই অনেক সুস্বাদু এবং অনেক টেস্ট, কারণ ঘরের তৈরি খাবার তো মজাদার হবেই। এখানে আপনি চাইলেও ঢং করে হাঁটতে পারবেন না, উঠতে পারবেন না, কারণ আপনাকে এখানে ব্যালেন্স করে করে উঠতে হবে এবং নামতে হবে। এরপর দেখি ভাই আমাদের সবার জন্য বাঁশ রেডি করেছে, মানে বাঁশের চপ খাওয়াবে সবাইকে। আমাকেও কিভাবে দেয় দেখেন।
হুম, সোহাগ একটু
টাকা দিয়ে আপনার নয়া খেলা বাস দিলাম, ধরেন।
দুনিয়াতে আর কিছু খাওয়ানোর ছিল না, বাঁশ খাইতে হচ্ছে।
কত হয়েছে?
বাঁশ রে,
বাস আইকেলা বাস, হ্যাঁ, এতদিন তো ঠান্ডা খাইছেন, মানুষ বুঝে শুনে তারপর দিয়েছে।
গরম গরম বাঁশ।
সত্যি ভাই, জীবনে যত বাঁশ খেয়েছি এই এক কেলা বাঁশটা কিছুই না, এটা তো মজাদার গরম গরম। তবে আমি এই বাঁশটা সবাইকে যত মজাদার করে খেতে দেখি ততটাও মজা লাগে নাই আমার কাছে, চলে মোটামুটি। আমার তো সাজেকে সব থেকে বেশি ভালো লাগে চা, বিথির ভালো লেগেছে নিমকি বা গজা, আপনারা কি বলেন জানি না, কমেন্টে জানিয়ে দিবেন এটাকে কি বলে। আর ভাই আর খাওয়ার স্টাইল দেখেন কি করে বসে আছে, চা ছাড়া একদমই চলে না। সাজেকের বাঁশের এই এক কাপ চায়ে তোমাকেই চাই। আরো চাই মন্টানা রেস্টুরেন্টের সামনে এইভাবে গানের আসরে নিজেদের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে। সাজেকে যে কয়দিন ছিলাম প্রতিদিন আমরা মন্টানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। আমি নেক্সট ভিডিওতে আপনাদের একবেলার খাবার কতটা খরচ হতে পারে এটার একটা ভিডিও মেক করে দিব। সবগুলো খাবার দেখিয়ে ডিটেলস সহ বলার চেষ্টা করব। বরাবরই রাতের খাবারে ছিল বিরিয়ানি, চিকেন ফ্রাই, সালাদ, ডাল ভাত, ডিম ভুনা, আর অনেক অনেক মজাদার খাবার ছিল। ভাই রে ভাই, আমার তো জিভে জল চলে আসছে এখন ভয়েস দিতে গিয়ে। আচ্ছা, এই রেস্টুরেন্টটাই উঠিয়ে নিয়ে আসলে কেমন হয় বলেন তো? তাহলে তো আমার স্বাস্থ্যের একটু উন্নতি হওয়ার চান্স আছে মনে হচ্ছে। আমি আর ভাইয়া কোনো খাবারেই কমতি রাখি নাই, সবগুলো খাবারই অনেক বেশি সুস্বাদু। সত্যি আপনি সাজেকে গেলে একবার হলেও মন্টানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন অবশ্যই, অ্যান্ড আপনি নিজেও রিভিউ করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।